যে মানুষটি তোমার সঙ্গে সম্পর্ক শেষ করে দিয়ে চলে গেছে, ব্রেকআপের পরে সেই মানুষটি যদি আবার তোমার জীবনে ফিরে আসার চেষ্টা করে, তোমার পেছনে পাগলের মতো ঘোরে, কেমন হবে বলো তো? অবাক লাগছে? হ্যাঁ, এটা হতে পারে যদি তুমি ভেঙে না পড়ে নিজেকে আবার নতুন করে শক্তভাবে গুছিয়ে নিতে পারো, যদি আবার তুমি ঘুরে দাঁড়াতে পারো, তাহলে সেই মানুষটি আবার তোমার পেছনেই ঘুরবে। আজকে আমি তোমাকে এমনও কতগুলো কাজ করতে বলবো, যে কাজগুলো তুমি করলে তোমাদের যতই Breakup হয়ে যাক, সেই মানুষটি আবার আবার তোমার জন্য পাগল হবে, অস্থির হবে এবং সে নিজে থেকেই তোমার সঙ্গে সম্পর্ক করার জন্য পাগলামি করবে। আমাদের সম্পর্ক যখন শেষ হয়ে যেতে বসে তখন আমরা ভীষণভাবে ভেঙে পড়ি। আমরা ধরেই নেই যে সব কিছু শেষ হয়ে গেছে, আমি এখন কি করে বাঁচব। কিন্তু বাস্তবতা হলো, ভেঙে না পড়ে তোমাকে কঠিন হতে হবে এবং তুমি যদি সঠিকভাবে কতগুলো কঠিন সিদ্ধান্ত নিতে পারো, তাহলে সেই মানুষটি অবশ্যই অবশ্যই আবার তোমার জীবনে ফিরে আসার জন্য আপ্রাণ চেষ্টা করবে। তখন তাকে তুমি গ্রহণ করবে কি না সেটা একান্তই তোমার সিদ্ধান্ত। প্রথমেই আমি তোমাকে যেটা বলবো, মানে তোমার প্রথম কাজ, দেখো, যে মানুষটি তোমাকে ছেড়ে চলে গেছে বা ছেড়ে চলে যেতে চাইছে, কখনোই তুমি তাকে অনুরোধ করে, অনুনয় বিনয় করে তোমার জীবনে ধরে রাখতে চেষ্টা করো না। যখন সেই মানুষটি তোমাকে বলবে যে আমি তোমার সঙ্গে থাকতে চাই না, তুমি চুপচাপ শোনো। তুমি কোনো ধরনের কান্নাকাটি, কাকুতি মিনতি করবে না। দেখো, সেই মানুষটি আজকে তোমাকে মুখ ফুটে বলছে যে সে তোমার সঙ্গে থাকতে চায় না, কিন্তু এই সিদ্ধান্ত সে মনে মনে অনেক আগেই নিয়েছে। হয়তো সে তোমাকে এতদিন দ্বিধায় দ্বন্দ্বে প্রকাশ করতে পারেনি, আজকে সাহস করে সে সেটা প্রকাশ করে ফেলেছে। দেখো, সেই মানুষটি তোমাকে ছেড়ে যেতে চাইছে, তার মানে সে হয়তো নতুন কোনো সম্পর্কে জড়িয়েছে অথবা তোমার প্রতি তার আর সেই আগের অনুভূতি নেই। কিন্তু তাতে কি হয়েছে? তাতে কি তোমার অস্তিত্ব বিপন্ন হয়ে গেছে? তোমার ব্যক্তিত্ব, তোমার আত্মসত্তা, এগুলো যা ছিল তাই কিন্তু আছে, যে তোমাকে সে একদিন ভালোবেসেছিল। এই তুমি কিন্তু সেই তুমি। তোমার ভেতরে তোমার সৌন্দর্য, তোমার আত্মমর্যাদা কোনো কিছুই কিন্তু এক বিন্দু কমে যায়নি। তাই সে তোমার সঙ্গে আজকে সম্পর্ক Breakup করছে বলে তুমি একদমই ভেবো না যে তোমার কোনো কিছুতে কমতি রয়েছে।
দ্বিতীয়ত, আমি তোমাকে যে কাজটি করতে বলবো, তার সামনে তোমার অভিব্যক্তি যেন হয় শান্ত, স্থির এবং সংযত। তোমার চেহারায় যেন কোনো দুঃখ বা কষ্টের ছাপ না পড়ে। দেখো, সে হয়তো এটাই ভেবে বসে আছে যে সে তোমাকে ছেড়ে চলে যাচ্ছে বলে তুমি তার হাতে পায়ে ধরবে, কান্নাকাটি করবে, অনুনয় বিনয় করবে, কিন্তু তুমি এসব কোনো কিছুই করবে না। তুমি শান্ত গলায় তাকে বলবে, তুমি আমার জীবনে এসেছিলে এবং আমার পাশে ছিলে বলে আমার জীবনে অনেক রকমের শিক্ষা অর্জিত হয়েছে, সেই শিক্ষাটা আমার ভবিষ্যৎ জীবনেও কাজে লাগবে। তোমাকে আমি যেমন করে ভালোবেসেছিলাম, এখনও ভালোবাসি, ভবিষ্যতেও আমি মনে মনে তোমাকে ভালোবাসবো। তুমি ভালো থেকো। তুমি শান্তভাবে এতটুকুই তাকে বলবে, এর চেয়ে বেশি কিছু বলতে বা বোঝাতে যাবে না। মানে তুমি কোনো নেগেটিভ রিয়্যাক্ট করবে না, তুমি ঝগড়া করবে না, আর অনুনয় বিনয় তো তুমি তাকে করবেই না, সেটা তো শুরুতেই বলেছি। তো এই অবস্থাতে তার মধ্যে, মনের মধ্যে এক ধরনের ঝড় উঠবে, তার ইগো হার্ট হবে, সে অবাক হয়ে যাবে যে মানুষটির তাকে অনুরোধ করার কথা সেই মানুষটি অনুনয় বিনয় না করে এমন শান্ত স্থির ব্যবহার করছে। সে তোমার আচরণ সম্পর্কে কোনো কিছু বুঝতেই পারবে না, আর তাই তার মনের মধ্যে ঝড় উঠবে এবং তার ইগো হার্ট হবে। তৃতীয়ত, তুমি যে কাজটি করবে বা যে কথাগুলো তুমি মনে রাখবে, তোমার যদি ভীষণ কান্না পায় তুমি কাঁদবে, কিন্তু একা একা ঘরের দরজা বন্ধ করে। তুমি কোনো অবস্থাতেই তার সামনে কাঁদবে না এবং নিজের যন্ত্রণাটা তার কাছে প্রকাশ করবে না। তুমি যদি তোমার চোখের জল তাকে দেখিয়ে দাও, তুমি যদি তোমার দুর্বলতা তার কাছে প্রকাশ করো, তাহলে সেই মানুষটি মনে মনে নিজেকে আরও বেশি ভ্যালুয়েবল মানুষ বলে মনে করবে। সে আত্মতৃপ্তি পাবে, সে ভাববে তুমি কতটা না পাগল তার জন্য। এতে সে নিজেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ মানুষ বলে মনে করবে এবং ভাববে তুমি কতটা গুরুত্বহীন যে তুমি তার জন্য এতটা পাগলামি করছো। সে তোমাকে ছোট ভাববে আর নিজেকে অনেক বেশি বড় মনে করতে শুরু করবে। তাই তুমি যতই দুর্বল হও, তুমি যতই কষ্ট পাও, তুমি একা একা সেই কষ্টগুলো নিজের মনের মধ্যে যন্ত্রণাটা যদি সহ্য করতে নাই পারো, একা একা কাঁদবে বা তোমার কোনো কাছের মানুষকে তুমি শেয়ার করতে পারো, কিন্তু ওকে কখনো বুঝতে দিও না তোমার এই দুর্বলতার কথা।
চতুর্থত যে কথাগুলি তোমাকে মনে রাখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে, ব্রেকআপের পরে তুমি তাকে কোনো প্রকার কল বা টেক্সট করবে না। তোমাকে মনে রাখতে হবে যে কোনোভাবেই সে যেন তোমার দুর্বলতা বুঝতে না পারে। তুমি এমন ভাব করবে যেন সেই মানুষটি তোমার জীবনে আর একদমই নেই, তাকে নিয়ে তোমার কোনো মাথা ব্যথাই নেই। তুমি ফেসবুকে কিংবা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এমন কোনো পোস্ট করবে না যেটা দেখে ওর মনে হয় তুমি এখনও ওকে নিয়ে ভাবছো, ওকে নিয়ে কষ্ট পাচ্ছ। তুমি তার কোনো বন্ধু বান্ধবের সঙ্গে, শুধু তার না, তার বা তোমার দুজনের এমন কোনো বন্ধু বান্ধবের সঙ্গে তাকে নিয়ে কথা বলবে না যে কথাগুলি তার কাছে পৌঁছে যেতে পারে। তুমি তার বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করে কান্নাকাটি করবে না। মোট কথা, তুমি নিজেকে স্ট্রং রাখবে এবং স্ট্রং হিসেবে তার কাছে প্রকাশ করবে। পঞ্চমত, তুমি যে কাজটি করবে, যখন সে দেখবে যে তাকে ছাড়া তুমি ভালো আছো, ঠিকঠাক আছো, তুমি ভেঙে পড়নি, তুমি স্বাভাবিক কাজকর্ম করছো এবং তুমি তোমার জীবনটাকে নতুনভাবে সাজিয়েও গুছিয়ে নিয়েছো, তখন সে অবাক হবে। সে চিন্তা করবে এই মানুষটির তো ভালো থাকার কথা নয়। সে যদিও তোমার সঙ্গে Breakup করে চলে গেছে, আগে কিন্তু তার মনের মধ্যে এই প্রশ্নগুলো আসেনি, কারণ সে ধরেই নিয়েছিল যে তুমি তার জন্য কান্নাকাটি করবে, তাকে অনুরোধ করবে তোমার জীবনে থেকে যাওয়ার জন্য। এই যে ধরে নিয়েছিল, স্বাভাবিক ওয়েতে যেটা হয়, এই ধরে নেওয়াটা যখন মিলবে না তখনই তার ব্রেনে হার্ট করবে, যেটা আগে হার্ট করেনি, হার্ট করার কথা ছিল না, সে ভাবতেও পারেনি, যেটা নিয়ে সে ভাববে তার কল্পনাতেও ছিল না, সেটা নিয়ে সে ভাবতে শুরু করবে। এবার সে অবাক হয়ে চিন্তা করবে এবং অনবরত তার ব্রেনের মধ্যে এক ধরনের চাপ সৃষ্টি হবে। সে তখন তোমার ব্যাপারে তার যে দুর্বলতা কাটিয়ে উঠেছিল, মানে দুর্বলতা ছিল না, সেগুলো আবার তৈরি হবে। সে তোমাকে বুঝতে চাইবে, সে তোমাকে নক করবে, সে জানতে চাইবে তুমি কেমন আছো। তুমি শুধু ছোট্ট একটি জবাব দেবে যে ভালো আছি। এর বাইরে তুমি কোনো কথা বলতে যাবে না, কোনো অনুযোগ নয়, কোনো অভিযোগ নয়, তার প্রতি কোনো ধরনের কোনো আগ্রহ তুমি দেখাবে না, পুরনো কোনো কথা তুমি তুলবে না। তখন দেখবে তার মনের মধ্যে আরও আরও অনেক বড় ঝড় চলতে শুরু হবে।
ষষ্ঠত, সে অনেক চেষ্টা করেও যখন আবার তোমার মন পাবে না, তখন শুরু হবে তার তোমার পেছনে ঘোরা, কারণ তখন সে তোমাকে হারানোর ভয় পাবে। কেননা তুমি তাকে এমন এক আচরণ দেখিয়েছ যা তার ধারণার বাইরে ছিল। তার ইগো, তার আত্মবিশ্বাস সব কিছু ভেঙে পড়তে শুরু হবে এবং সত্যি সত্যি তার ইগো, তার আত্মবিশ্বাস ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। সপ্তমত, মানে পরিশেষে তুমি যে কাজটি করবে, যখন সেই মানুষটি আবার নতুন করে তোমার সঙ্গে সম্পর্ক শুরু করতে চাইবে এবং তোমাকে বলবে চলো আমরা আবার নতুন করে শুরু করি, তখন তুমি তাকে বলবে যে, যে মানুষ একবার আমাকে ছেড়ে চলে গেছে, আমি জানি সেই মানুষ বারবার আমার জীবন থেকে চলে যেতে পারে, আর বর্তমানে আমি এমন একটি অবস্থানে রয়েছি যে অবস্থান থেকে আমি যদি আবার তোমার দিকে ধাবিত হই তাহলে আমার নিজেকেই অপমান করা হবে। তুমি তাকে চিরদিনের মতো ফিরিয়ে দেবে। দেখো, তোমাকে মনে রাখতে হবে, একজন মানুষ যদি একবার তোমার বিশ্বাস ভাঙে বা একবার তোমাকে ছেড়ে যাওয়ার কথা ভাবে, সেই মানুষটি সত্যি সত্যি বারবার তোমাকে ছেড়ে যাওয়ার কথাই ভাববে। সে কখনো না কখনো কোনো না কোনো পরিস্থিতিতে সে আবার তোমাকে ছেড়ে যাওয়ার কথা ভাববে। তাই যদি তুমি পারো তোমার নিজেকে শক্ত করতে এবং তাকে ছেড়ে তোমার জীবনটা নতুনভাবে শুরু করতে, নতুনের সন্ধানে তোমার নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে, তাহলে সেটাই তোমার জন্য হবে প্রচণ্ড রকম মঙ্গলময় এবং সঠিক সিদ্ধান্ত। দেখো, তুমি তার জীবন থেকে যদি চলে যাও, তাকে যদি নতুন করে গ্রহণ নাও করো, কিন্তু তুমি নিজেকে এমন একটি উচ্চতায় নিয়ে যাও, নিজেকে এমনভাবে তৈরি করো, নিজেকে এমনভাবে গড়ে তোলো যে সেই মানুষটি আজীবন তোমার জন্য আফসোস করবে এবং তোমাকে হারানোর যন্ত্রণায় সে ভুগবে। আর যদি তুমি তাকে ফিরিয়ে নিতেই চাও, সেটা একান্তই তোমার সিদ্ধান্ত। তবে আমি বলবো, যে মানুষ একবার ছেড়ে যায় তাকে জীবনে কোনো দিন ফিরে আনতে নেই, যদি তুমি নিজেকে বুঝিয়ে পারো, নিজেকে বোঝো, নিজেকে জানো, নিজেকে মূল্য দিতে শেখো। তোমার মূল্য কিন্তু অনেক বেশি, যেটা তুমি হয়তো বুঝতে পারছো না বলে ওর জন্য এতটা আকুলতা ফিল করছো। পরিশেষে আবারও বলবো, তুমি নিজেকে ভালোবাসো, কারণ নিজের চেয়ে বড় আপন এই পৃথিবীতে কিন্তু তোমার আর কেউ নেই। তাই তুমি নিজেকে যদি ভালোবাসতে পারো, নিজেকে গড়ে তুলতে পারো, নিজেকে তুমি সফলতার অনেক উচ্চতায় নিয়ে যেতে পারো, তাহলে তোমার জীবন ভীষণ সুন্দর এবং মধুময় হয়ে উঠবে। তোমার জীবনে অন্য কাউকে প্রয়োজন হবে না, তুমি নিজেই হবে একজন সফল মানুষ, একজন স্বাবলম্বী মানুষ এবং একজন সুখী মানুষ।
তুমি জীবনের সকল ব্যর্থতা কাটিয়ে একজন সুখী মানুষ হয়ে ওঠো, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।